আওয়ামী লীগ বিদায় নিয়েছে আগামী নির্বাচনে আসবে কি আসবে অনেক প্রশ্ন করছেন সাংবাদিকরা তাদের জন্য গণতন্ত্রের অধিকার কি হবে না তারা কি নির্বাচনে আসতে পারবে না আমরা পরিষ্কার করে বলেছি গণতন্ত্রের সাথে তাদেরকেই মানায় যাদের দলে যাদের আদর্শের মধ্যে গণতন্ত্র আছে আওয়ামী তো সেই দল যারা ফ্যাসিস্ট যারা স্যাডিস্ট যারা আন্দোলনকারী গণতন্ত্রকামী মানুষকে গুলি করে হত্যা করে 3ই আগস্টের বিধার আগুন বহনে মৃত দেহ লাশকে আগুনে পুড়িয়ে ছাই করে দিতে পারে যারা হেলিকপ্টার থেকে গুলি করে দেশের মানুষকে হত্যা করতে পারে যারা প্রকাশ্য দিবালোকে পার্লামেন্টে বলে লাঠি দিয়ে সাতজন যুবককে হত্যা করে মৃত দেহের উপরে নাচানাচি করতে পারে তাদের সামনে কখনো গণতন্ত্র যায় না ঠিক আসসালামু আলাইকুম শক্তি যেভাবে বাংলাদেশের ਸੰমতত্ব আমাদের মুক্ত কণ্ঠ বিরুদ্ধ করেছে সাংবাদিকদের মধ্যে অপর সংস্কৃতি অপর রাজনীতিটিকে বৌধা বিভক্ত করে এই সভ্যতার ব্যারোমিটারকে ধ্বংস করে দিয়ে সভ্যতাকে তসনস করে দিয়েছে যেমন তসনস করেছে আমাদের গণতন্ত্র যেমন তসনস করেছে আমাদের ভোটাধিকার যেমন তসনস করেছে আমাদের জুডিশিয়ারি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন রাষ্ট্রযন্ত্রের সকল অর্গানকে করাপ করে দিয়ে পলিটিসাইজ করে গোটা জাতির সমস্ত অঙ্গ অর্থনীতি রাজনীতি সংস্কৃতি তসনস করে দিয়ে এই জাতিকে আধিপত্যবাদের একটি সহদাসে পরিণত করার সমস্ত আয়োজন তারা সম্পন্ন করেছিল আজকে সেই আওয়ামী বিরোধী বাংলাদেশ নতুন স্বাধীনতা নতুন রাষ্ট্র বিনির্মাণের জন্য যে ছাত্র জনতাকে বিপ্লব ঘটিয়েছে দীর্ঘ পনেরো থেকে সাতারো বছরের রাজনৈতিক নেতৃবৃন্দের আন্দোলনের চূড়ান্ত অবস্থায় প্রায় দুই হাজার ছাত্র জনতা রক্ত দিয়ে

সাংবাদিক নেতা রুহুল আমি গাজী সহ এই ডিউজে সাংবাদিক ইউনিয়নের সংগঠনে যারা বারবার বিরোধী যাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে এ যাবত এই পনেরো বছরে যারা জীবন দিয়েছেন নিহত হয়েছেন নির্যাতিত হয়েছেন তাদের আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা এবং মৎসড়া কামনা করছি প্রিয় ভাইরা আমার আজকে অনেক সময় হয়েছে দীর্ঘ মুক্তিতা আমরা শুনেছি আমি আমার বক্তব্য খুব দীর্ঘ করতে চাই না তবে যে বাংলাদেশে আমরা সাংবাদিকতা করি যে বাংলাদেশে আমরা রাজনীতি করি যে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী নিরাপদ বাংলাদেশ হিসেবে দেখতে চাই সেই বাংলাদেশের সাংবাদিকতা সেই বাংলাদেশের রাজনীতিকে কত ক্রিটিক্যাল জায়গায় পৌঁছে গিয়েছে সে সম্পর্কে আমাদের দায়িত্ব সম্পর্কে দুটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই শুধুবৃন্দ সাংবাদিকদের চেয়ে কথা আর কেউ বেশি ভালো জানে না তারাই ভালো জানেন যে বিগত 15 বছর নয় 17 বছর এই বাংলাদেশে দেশের কোটি কোটি মানুষ কি কালো অধ্যায়টিплом করেছে যে কালো অধ্যায় আমাদের ভোটার অধিকার ছিল না গণতন্ত্র ছিল না সংবাদপত্রের স্বাধীনতা ছিল না আমাদের মূল্যবোধ ছিল না বিচার বিভাগের স্বাধীনতা ছিল না মানুষের রাজনৈতিক অধিকার অর্থনৈতিকের সবটুকু করা হয়েছিল সেই বিপন্ন সভ্যতা বিপন্ন মানবতাকে মুক্তি যাওয়ার জন্য কিন্তু আমাদের এই ছাত্র জনতা রক্ত দিয়েছে আজকে আমরা নতুন বাংলাদেশ নির্মাণে একটি অন্তর্বর্তীকালীন সরকার আমরা পেয়েছি এটা ছিল গণ অভ্যুত্থানের পাঁচই আগস্টে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার এটা ছাত্র জনতার আকাঙ্ক্ষা এসেছেন তাদের দায়িত্ব হচ্ছে একটি নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমাদের গণতন্ত্রের প্রতি নতুন অভিযাত্রাকে সাফল্য সাফল্যবদ্ধ করা এবং আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল সিদ্ধান্ত সকল পলিসি সকল ভূমিকা সবকিছুর মধ্যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন থাকা উচিত কিন্তু তিন মাস অতিবাহিত হচ্ছে এই ছাত্র জনতার এই রক্তদান এই আত্মত্যাগের মধ্য দিয়ে মানুষের যে গণ আকাঙ্ক্ষার ঘটেছিল পাঁচই আগস্টের যে চেতনা আমরা লক্ষ্য করছি দুঃখজনক হলেও দুর্ভাগ্যজনক হলেও অন্তর্বর্তীকালীন সরকারের কোন কোন পলিসি কোন কোন সিদ্ধান্ত সেই গণ আকাঙ্ক্ষার সাথে মিলছে না সেই গণআকাঙ্ক্ষা প্রতিফলন ঘটছে আর আমরা বিনয়ের সাথে বলতে চাই গণতন্ত্রের পথে নির্বাচনের পথে অন্তর্গত এই সরকারের এই আমরা আমরা ইতিবাচকভাবে দেখি সরকার এবং তার আশেপাশে তাদের সাথে পরামর্শ করে গুরুত্বপূর্ণ জায়গায় কিছু লোককে তারা সেট করছেন কোন সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ সময়ে তারা পলিসি মেকিং করছেন কেন জনগণের আকাঙ্ক্ষার সাথে মিলছে না কেন জনমনে ক্ষোভ এবং বিতর্ক তৈরি হচ্ছে আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ সে বিষয়গুলোকে বিবেচনায় নেবে নির্বাচনের জন্য সকল রাজনৈতিক দল বলছেন অবিলম্বে আপনারা প্রয়োজনীয় ন্যূনতম সংস্কার কাজ সম্পন্ন করুন এবং নির্বাচনের রোড ঘোষণা করুন আমরা ধন্যবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছেন অনেকগুলো রিফর্ম কমিশন করেছেন ইলেকশন কমিশনের রিফর্ম

ইলেকশন কমিশন তৈরি করার জন্য পদক্ষেপ নেওয়া হলো এখানে প্রতিফলন ঘটেছে আমরা তো মনে করেছিলাম রাজনৈতিক দল হিসেবে আমাদের সমস্ত স্টেক নির্বাচনী কাছে সংস্কারের জন্য প্রপোজাল দিচ্ছি সিভিল সোসাইটি স্টেক হোল্ডার সবাই দিচ্ছেন যেটা ডিসেম্বরের মধ্যে সেগুলো আসবে এবং সেই নির্বাচনী সংস্কার প্রস্তাবের মধ্যে ইলেকশন কমিশনের জন্য সার্চ কমিটি গঠনের কি পদ্ধতি হবে সেটাও কিন্তু ইট ইস অলসো দা পার্ট অফ প্রপোজাল রিফর্ম প্রপোজাল কিন্তু সেটা আসার আগেই আপনারা একটা সার্চ কমিটি গঠন করলেন করে ফেলেছেন আমরা এটাকে ইতিবাচক ভাবে দেখছি এটাকে হাজারো শহীদের রক্ত দানের পরে এই নতুন অর্জিত বাংলাদেশে একটি গণতন্ত্রের প্রথম অভিযাত্রাকে আমি ইতিবাচক ভাবে দেখতে চাই নেতিবাচক দেখতে চাই না কিন্তু আপনারা এই সংস্কার প্রস্তাবের মধ্য দিয়ে

অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলবো আমরা যেন আর ভুল না করি পনেরো থেকে সতেরো বছর বারবার আমরা ভুল করেছি অনেক সময় রাজনৈতিক নেতৃত্বের ভুল হয়েছে পলিসি মেকিং এ ভুল হয়েছে আজকে সমস্ত রক্তদানের পর জন আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে আপনারা আজকে দায়িত্ব নিয়েছেন আপনাদের কাছে আর এমন কোনো ভুল সিদ্ধান্ত ভুল পলিসি আমরা দেখতে চাই না প্রিয় ভাই আমার আজকে তাই একটি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে আমাদের আহ্বান থাকবে এই সরকারের প্রতি দেশবাসীর প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন জন্য যাওয়ার যে পথ একটি নতুন স্বাধীনতা নতুন বিপ্লবের পরে আমাদের জাতির সঙ্গে যে নিউ ডাইমেনশন সেটাকে কি করে জাতির জন্য নিরাপদ সমৃদ্ধ ক্ষুধা দারিদ্র মুক্ত অন্নহীন বস্ত্রহীন নিরন্ন মানুষের দুঃখ দূর করে একটি চমৎকার সমৃদ্ধ বাংলাদেশ উপহার দেওয়ার জন্য শহীদদের রত্তর দায় আমরা শোধ করতে পারি সেই বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের মধ্যে একটা জাতীয় ঐক্য একটা চিন্তার ঐক্য সেই ঐক্যের ভিত্তি হতে হবে পাঁচই আগস্টের বিপ্লবের চেতনা হবে সেই ঐক্যের ভিত্তি যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে দীর্ঘ বছর ময়দানে থেকেছেন জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন তারা যে চেতনার মৃত্যুতে মাঝখানে এসেছিলেন সব দলের মধ্যে তো দলের মতপত্র থাকতে পারে দৃষ্টিভঙ্গি কর্মসূচি কর্মকান্ড থাকতে পারে

এই দেশ এই জাতিকে যদি সভ্যতার শীর্ষে আমরা নিতে চাই তাহলে প্রেস ক্লাব হচ্ছে সকল মুক্ত পথ মুক্ত সবচেয়ে মিলন কেন্দ্র এখানে পরম যোদ্ধা সংবাদপত্রের সাথে যারা সৈনিক হিসেবে কাজ করতেন তাদেরও কিন্তু একটি জাতীয় ঐক্য বিনির্মাণের জন্য একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য ফাঁসিবাদ বিরোধী সমস্ত রাজনৈতিক দলের ঐক্য গঠনের জন্য কিভাবে আপনি সংবাদ পরিবেশন করবেন বক্তব্য কিভাবে আপনি মানুষের কাছে তুলে ধরবেন স্টাইল অফ প্রেজেন্টেশনটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার সাংবাদিকদেরকে সে বিষয়ে নজর রাখার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করব সংগ্রামী শরীরবৃন্দ আজকে আমাদের ছাত্র জনতার রক্তদান রাজনৈতিক দলের এত আত্মত্যাগ শুধু যদি দলের স্বার্থে নিজের স্বার্থে অনেকে বলেন হ্যাঁ আওয়ামী লীগ সচিবাল বিদায় নিয়েছে আগামী নির্বাচনে আসবে কি আসবে অনেকে প্রশ্ন করছেন সাংবাদিকরা তাদের জন্য গণতন্ত্রের অধিকার কি হবে না তারা কি নির্বাচনে আসতে পারবে না আমরা পরিষ্কার করে বলেছি। গণতন্ত্রের সাথে তাদেরকেই মানায় যাদের দলে যাদের আদর্শের মধ্যে গণতন্ত্র আছে সেই দল শেখ মুজিবুর রহমান তিনি যে গণতন্ত্রকে ব্যবহার করেছিলেন বৈষম্য বিরোধী আন্দোলন শোষণ জুলুম নিপণের বিরুদ্ধে বক্তব্য গিলে গিয়ে তিনি গণতন্ত্রের সিঁড়ি ক্ষমতা এসেছিলেন ক্ষমতায় এসে তিনি নিজেই কিন্তু সেই গণতন্ত্রের সিঁড়িকে নিজেই ফেলে দিয়েছিলেন ফলে ক্ষমতায় উঠায় এবং নামার যে ডেমোক্রেটিক সিস্টেম পার্লামেন্টারি সিস্টেম অফ পলিটিক্স কে তিনি ধ্বংস করে দিয়ে নিজের চিরদিনের মতো পারিবারিক কর্তৃত্বের ক্ষমতার এক দলীয় শাসন তিনি কায়েম করেছিলেন সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে তার পছন্দের একটি দল বাকশাল ঠিক রেখেছিলেন সব সংবাদপত্র বন্ধ করে তার পছন্দের চাকরি কাগজ চালু রেখেছিলেন এটা কি গণতন্ত্রের সাথে যায় যায় না যারা ফ্যাসিস্ট যারা স্যাডিস্ট যারা আন্দোলনকারী মানুষকে গুলি করে হত্যা করে পাঁচই আগস্টের বিদায়ের আগ মুহূর্তে মৃতদেহ লাশকে আগুনে পুড়িয়ে ছাই করে দিতে পারে যারা হেলিকপ্টার থেকে গুলি করে দেশের মানুষকে হত্যা করতে পারে যারা প্রকাশ সচিবালকে পল্টনের মনে লাঠি দিয়ে সাতজন যুবককে হত্যা করে মৃতদেহের উপরে নাচানাচি করতে পারে তাদের সামনে কখনো গণতন্ত্র যায় না ফলে এই গণতন্ত্র বিরোধী ফ্যাসিবাদী শক্তি নির্বাচনের জন্য যোগ্য কি যোগ্য না এটা আপনারাই নির্ধারণ করবেন গণতন্ত্রের সাথে আওয়ামী লীগের আদর্শের কোনো মিল নেই তাদের গণতান্ত্রিক অধিকার চুরিয়ে করার সুযোগ আছে যাদের রাজনৈতিক আদর্শের গণতন্ত্র আছে আপনি এই 15টা বছর বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে আমাদের ছাত্রদের সঙ্গে কি ব্যবহার করেছেন নিষ্ঠুরভাবে কিভাবে খুনের নিস্তিমর চালিয়েছেন বুঝতে পাচ্ছেন 5 তারিখে বাংলাদেশের মানুষ চতুর্দিক থেকে গণভবন মুখে যে কোটি মানুষের উত্তাল আন্দোলনের ঢেউ শুরু হয়েছিল শেখ হাসিনা রেহানা যদি পালিয়ে না যেত ওই গণভবনে থাকলে সেদিন দৃশ্য কি হতো ওটা দুনিয়া সেদিন দেখতে পেত ফলে আপনি বা আপনারা গণতন্ত্রের কোন সহায়ক শক্তি নয় বরং আপনাদের সকল আচরণ আপনারা ভোটাধিকার নষ্ট করেছেন আপনারা বিরোধী রাজনৈতিক দল মতকে ধ্বংস করেছেন বিচার বিভাগকে একেবারে পলিটিসাইজ করেছেন বিরোধী দলের সুযোগ এবং গণতন্ত্র তাহলে আজকে আপনি নিজেদের গণতান্ত্রিক শক্তি এবং অধিকারের চর্চা করেননি এখন আপনি কেন সেই গণতন্ত্রের দাবি করেন বরং ফাঁসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা ময়দানে ছিলাম আমাদের ভোটাধিকার আমাদের গণতন্ত্র আপনারা হরণ করেছেন এখানে গণতন্ত্রের চর্চা নৈতিক রাজনৈতিক সাংবিধানিক অধিকার শুধু আমাদেরই আছে অগণতান্ত্রিক শক্তি কখনো গণতন্ত্রের কাছে স্থান পায় না সেজন্য আমি পরিষ্কার করে বলবো যে যাদের হাতে গণতন্ত্র নিরাপদ নয় দেশের স্বাধীনতা অখণ্ডতা সার্বভৌমত্ব মূল্যবোধ গণতন্ত্র নিরাপদ নয় তারা গণতন্ত্রের জন্য নিরাপদ নয় ইনশাআল্লাহ জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সকল রাজনৈতিক দল থেকে আবার আজকের এই প্রেস ক্লাব থেকে আহ্বান থাকবে আসুন আসন্ন জাতীয় নির্বাচনে একটি গণতন্ত্রক সভায়র মধ্যে অবাধ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার django সহযোগিতা করি অস্থিরতা তৈরি না করে অরাজকতা সৃষ্টির জন্য পাঁচই আগস্টের বিপ্লবের পর যে প্রতি বিপ্লব জুডিশিয়াল কু আনসার কাণ্ড প্রশাসনের অস্থিরতা তৈরি করা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মধ্যে উস্কানি দিয়ে দুনিয়ার সামনে তাদের জন্য অনিরাপদ বাংলাদেশ দেখে এই সরকার তো অস্থিতি যারা করতে চেয়েছিল তারা ব্যর্থ হয়েছে দেশপ্রেমিক বাহিনী এবং ছাত্র জনতা সেটা ব্যক্ত করে দিয়েছি। সেই অক্ষ ধরে রেখে আগামী জাতীয় নির্বাচনে আমরা নিশ্চয়ই নির্বাচনের একটা কৌশল অবলম্বন করতে পারি যে কৌশল করলে ভোটের ময়দানে আওয়ামী লীগ স্থান পাবে না পাবে না পাবে না ইনশাআল্লাহ আমি জাতীয়ভাবে সেই রাজনৈতিক চিন্তার ঐক্য তৈরির করার জন্য জাতীয় নেত্রীবৃন্দ প্রতি ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামী জনতা ছাত্র জনতার প্রতি আহ্বান জানিয়ে আজকের এই ঐতিহাসিক এমন এক সময় এই সম্মেলন হলো নতুন বাংলাদেশ নতুন স্বাধীনতা 26 আগস্ট যেখানে মানুষের অদম্য গর্ব বুদ্ধের আশা আকাঙ্ক্ষা আমাদের দিকে তাকিয়ে আছে আজকে বিএনপি সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি তিনি এই জাতির দুঃখ কষ্ট বেদনা এই জাতির আশা আকাঙ্ক্ষা রাজনৈতিক দলের কাছে জনগণের আশা আকাঙ্ক্ষা তিনি উপলব্ধি করেন আমি তাকে ধন্যবাদ জানিয়ে বলবো আপনি মানুষের কথা শুনলেন মানুষের আবেগ দেখলেন মানুষের চাওয়া পাওয়া এবং মনের কথা আপনি শুনতে পারলেন আশা করি আপনি সহ সকল রাজনৈতিক দল ফ্যাসিবাদ বিরোধী জেলা বিদায় করেছি নির্বাচনের সেই আকাঙ্ক্ষার প্রতিফলের মধ্য দিয়ে আমরা রাজনৈতিক অবসান আমরা নিশ্চিত করতে চাই সকলকে ধন্যবাদ এই ঢাকা সাংবাদিক ইউনিয়নের বার্ষিক সম্মেলনে আমাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই বহু দামি বক্তব্য সাংবাদিকরা আরো ঐক্যবদ্ধ হোক ফ্যাসিবাদের যারা দোষর ছিলেন তাদের গণতন্ত্র চর্চা বাদশাহীনতার চর্চা যেহেতু তাদের পছন্দ হয় না প্রেস ক্লাবও তাদের জন্য কিন্তু মানানসন কোন জায়গা নয় ফলে আমি ঢাকা সংবাদ ইউনিয়ন অনেক ঐতিহাসিক সিদ্ধান্ত নিচ্ছেন সেই সিদ্ধান্তের সঙ্গে জামাত ইসলামী পক্ষ থেকে আমি ঐক্যবত্ত পোষণ করছি সাংবাদিক ইউনিয়ন একটি ট্রেড ইউনিয়ন আন্দোলন আপনাদের বেতন আপনাদের বেতন কাঠামো সংবাদপত্রের মালিকদের কাছে আপনাদের ন্যায্য পাওনা অধিকার সম্পর্কে এই সকল নেত্য দাবি দেওয়ার ব্যাপারে পক্ষ থেকে সমর্থন ঘোষণা করছি এবং আন্দোলনের প্রয়োজনে ছিল ইসলামী ছাত্র শিবির ছিল সামনে সাংবাদিকের অধিকার আলাদ সংগ্রামে আমরা জমাতে ইসলামী আপনাদের পাশে থাকব এবং ইনশাল এই সংগ্রামে আমরা বিজয়ী হব সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জমাতে ইসলামী জিন্দাবাদ